বংশ বিশাল ধনী, মা ছোট মাছ খায় না, বড় বড় রুই কাতলা মিরকে কমল কাঠ। তার শ্বশুরি কেছে, ও বড় বউ, তোমার মা বড় লোক হলে কি মুই শুনবে চাইছ ছেলের মা? তোমার সাথে বলছি তোমার বেটা কম নাই তো, বেটা তো সাদা সেডি কয়ে ওডি বসে চ্যাংড়া যেই শুনছে শ্বশুর আসবি দেখছে বাইক নিয়ে একে শরীর সে বড় মাছ একটা নিয়ে ধাপাস করে আমি বউয়ের হাতত দিল, মা চটকি উঠি, বাবা ইস মানুষ রে আল্লাহ মাবুদ, আজকে আমার স্বামী গো বেমার আজারে আজারে মারা যায়, কোনদিন এত বড় মাছ খাইতে পারলো না। বেটা রে, এ বেটা, তোর আব্বা এই বড় মাছ খাওয়ার জন্য কত আশা করিস রে বেটা, আজকে তুমি কেন রে বেটা খোয়াইতে পারলি না? তোর বাবা তার আগে কবরে চলে গেল, আজকে তো শাশুড়ি মারবে দেখি এত দামি মাছ আনি বউয়ের কাছে দিলি। বেটা কথা বলে না, শাশুড়ি নেচ কাটানি হয়ে বউয়ের কাছে যা বলে, বৌমা এমন মাছ আমি জীবনে খাই নাই মা, তোমার মাও আসবে মা, বহুদিন পরে মিলপিতে হব রে মা, আমা বিয়ে নি বিয়ে নি কথাবার্তা চলবে মা, মা এইরকম মাছের মাথা খাবার খুব মন চলে মা, মা তোমার মা এই মাছের পিস যত ফেসু আছে দিবেন মা, শুধু মাথাটা আমাক দিবেন মা। মোর মাগ না দি বিয়ে দেখবে মাথা ভালো করে খোয়াই মেলা, ঠিক না ঠিক আছে? গদ গদে আছে, বিয়ে নিয়ে আসি গেল নেয়া বিয়ে নিয়ে বহুদিন পরে মনের কিনা দূর হয়ে গেল, গালা ধরি মোলাকাত আলিঙ্গ শুরু করলো। বাবু মা দেখো তোমার মার সাথে আমার বহুদিনের ভালোবাসা বিয়ে নি, মা মা খেয়াল আছে তো, ওই মাছের মাথাটা মুখ দিবেন মা, বাকি যেত মাছের পিস আছে মা সব তোমার মাক দিবেন। অ বৌমা খেয়াল আছে তো? এই কথা কইতে কইতে আওয়াজটা বেটার কানে পৌঁছে গেছে রুমের মধ্যে। খাই রে, এটা তো মোর মার গালা রে, মোর মার সাথে মোর শাশুড়ি কি কোলাকুলি, কিন্তু মোর বউ কে রে শোনে না, দৌড়ি দিয়ে রান্না ঘরে ঢুকছে। এ বিবি রে, তুই পাগল নাকি রে? কেন তোর কথা মতে বড় মাছ আনলাম, আমার মা বারবার বৌমা বৌমা করে কি কয় উত্তর দিতে পারিস না, তোর মার দাম আছে মোর মার কি দাম নাই, বল বল মোর মা কি বলে একবার উত্তরটা দিয়ায়। তখন বেঈমান বিবি বলছে, স্বামী গো তোমার মা যে কথাটা কবার কয় আমার দ্বারায় তোমার বলতে লজ্জা লাগে গো স্বামী। এখনই যদি কথাটা বাস করে দে, এই মাছ আমার মাও খাবে না, আপনিও খাবেন না। আমার বাড়ির এই মাছ বেকার জঙ্গলে ফেলে দিতে হবে। স্বামী এখন কথাটা বাস করা যাবে না, আমার মা বহুদিন পরে আসছে, ভালো ভালো রান্না করেছি, খানা পিনা হওয়ার পরে যখন তোমার মা ঘুমিয়ে যাবে, আমার মা ঘুমিয়ে যাবে, আমরা দুইজনে কানে কানে কান মুখে লাগ দিয়ে লাগালাগি করি সব ঘটনা খুলিব। স্বামী কয় ঠিক, তাহলে বাস করা যাবে না। খানা হয়ে গেল, বুড়ি আর মাছের মাথা পাইল না, যাও পাইল তাই খেয়ে দুই বিয়ানি বাকি এগারো বারোটা পর্যন্ত গল্প। লাস্টে ছেলের মা বারে বারে মেয়ের মা নিন্দ হয়ে তার ছেলে মাকে বিয়ে নিয়ে নিন্দ হচ্ছে। তা থাকো ভাই, তোমার তো ধনী মানুষের বংশ ছোঁয়া, আমার হচ্ছে গরিব মানুষের ঠ্যাং, তোমার হচ্ছে ধনী মানুষের ঠ্যাং, একসাথে থাকলে আমার ঠ্যাং কালে ভালো লাগবেরও পায়। বিয়ে তুমি এখানে বিশ্রাম থাকো, ওই কানি রুমত থাকো। তুমি ঠিক আছে যাও। তো বিয়ে নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, একটা চাদর দাও তো। তো মনে করছো ধনী মানুষের মেয়ে আবার প্রথম বিয়ে নিয়ে আসছে, বাবা এখন চাদর আনছে, দামি চাদর। কাছে মা মাঝে মাঝে বুহারে বাড়ি যায়, চাদরটা আলো বাইরে করো না, আজকে বিয়ে নিয়ে হাতে বউ নিতে হোক। মাথার থেকে পা পর্যন্ত চাদর, যে চাদর বেটা কিনে দিচ্ছে, মা বেটি বাড়ি যায় নাই, ওই প্যাকেটের মধ্যে আছে নতুন কাপড়, চাদরটা মাথার থেকে ঠ্যাং ঢাকি দিছে। হ্যাঁ হ্যাঁ বিয়ে নি আসল মা যায় ওই লাশ ভাঙা ঘরে হান চকি আছে সুতি আছে। এমন সময় মেয়ের মা নাকের গ্যাঙানি উঠে গেছে। মানে কত দেখ মাও কি নাক উঠে বানাচ্ছে, হ্যাঁ যে মাছ খাইছে না নাক ডান্ড নাই মা, তোমার মা হচ্ছে পেটটুক খাইয়ে ওরা যে কান নাক দুটা ওটা আমি আর বুঝিল না। ভাই বিবি বল, স্বামী গো আসল কথায় যায় কি, তখন কেন কথাটা তোমাকে বললাম নাকি? ও স্বামী, আপনি গ্রামের একজন গাঁও বুড়া, গ্রামের একজন মানি লোক, তোমাকে সবাই বিশ্ব আদালতে ডাকায়, সবাই তোমাকে সম্মান দেয়। ও স্বামী, এই বয়সে যদি তোমার মার কেলেঙ্কার হয়, এই গ্রামের মানুষ কেউ তোমার সম্মান দিবে না। স্বামী গো, তোমার মা এই বয়সে যে কথাটা আমার দ্বারা তোমার কবর কয়, স্বামী গো আমি লজ্জাতে মরিয়ে যাই। কি রে বিবি তুই লজ্জায় মরো, মোর মাও লজ্জাতে না মনে তুই বলতে লজ্জা পাস কেন? ও স্বামী, এই বয়সে তোমার মা আরো নিকে আসায়, এই কথাটা মোর দ্বারা তোমার কবর কয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ডেইলি কয় বউ কল তো বাবা এমন পাম দিয়ে দিল। তাই বিবি বুদ্ধি, স্বামী এই বুদ্ধি মোর কাছে কি, এই জঙ্গল যদি বাড়ি থাকি সরা না হয় তোমার সম্মান ইজ্জত গ্রামে থাকবে না, তোমার জাতকুল সব শেষ করে দেবে। বিবিরে বুদ্ধি দেখ, ও স্বামী আমি যে বুদ্ধি দেব আপনি শুনবেন। কলে হ্যাঁ, তাহলে আপনি বড় ঘর থেকে একটা বড় বস্তা নিয়ে এসো। বস্তা আমি কি করব? স্বামী গো আমি ঘরের লাইট অফ করে দেবো, আমি একটা রশি রাখবো, ওই রশি দিয়ে যে ভস্করি টুটির মধ্যে বান মারবে যাতে চিকটি বের পায় না, বান দিয়ে ও স্বামী বস্তার মধ্যে ঢুকি দিয়ে বস্তার মুখ বাঁধিয়ে দুইজনে তলতি নিয়ে নদীর ঘাটে ফেলে দাও গভীর পানিতে, তোমার মা রাতারাতি নদীতে ভেসে চলে যাবে, তোমারও সম্মান বাড়বে, মোরও সম্মান বাড়বে। এই জঙ্গল না আসা পর্যন্ত তোমার জাতকুল থাকবে না। স্বামীকে ঠিক আছে, বস্তা আনলো ছেলে, এই মাধ্যমে আমার বংশ থাকবে না রে। বস্তা নিয়ে ঘরে শুই শুই করি যে লাইট অফ করে দিল। হায় রে বুড়ি, নতুন চাদর আনি দিস গায়ে দিয়ে ঘুমেছিস, ওটা যে কোন বুড়ি মাথাতেই পা পর্যন্ত হইতো জানে না। শোনাল কর। হায় রে যুবক, এমন জোরে টুটি চিবি ধরিয়ে বান মারলেন, বস্তাতে আমরা ঢুকাইলেন। বউ বউ কয় স্বামী খারাপ নাও, জঙ্গল খারাপ নাও। স্বামী বলে জানে মোর মা আনারের মধ্যে রে বরফ নিয়ে নদীর কিনারে যায়, নদীর কিনারে গেতে গেতে বেইমান বিবির বুদ্ধি খেলায়, স্বামী গো নদীতে ফেলে দেওয়া যাবে না কে, দুই দিন পরে ভাসি উঠলে সাক্ষী প্রমাণে আমরা দুইজনে জেলে মরি যাবো, পচি যাবো। দুই দিন পরে বুড়ি কেড়ে পানির তলে এটা বুদ্ধি বোঝা বেটা ববের হবে। ও স্বামী মরিবের দরকার নাই, জেল তো যাবার দরকার নাই, স্বামী চলো পানি ফেলা যাবে না। সামনে দেখো একটা বিশাল চর দেখা যায়, এত বালুকা রাশি, ওই চরের মাঝখানে যদি বালুকা সরে পোতে রাখে কোনো মানুষ চিনক তো পারবে না, এই চরের মাঝে মানুষের পোতা আছে। স্বামী যা স্ত্রী যা বলে যুবক তাই করে নদী পার হয়ে স্বামীকে বলে, স্বামী গো বস্তা রাখো, এই কোদাল দিয়ে তোমরা খালটা পুঁতে দাও। আস্তা নতুন গর্ত খুললেন, নিজের স্বামীর দ্বারা বসিয়া দিলেন বতিথন। আরে জীবন যায় না, একটা মানুষের জীবন বস করে যায় না বাবা। হায় রে মাটি দেয়, মাটি উজলে বাড়ি উঠে রে। আবার কয় সাফা মাটি দাও, সাফা মাটি দিয়ে হয়ে গেল। যুবকের গাটা ছমকুড়ি ছমকি উঠে গেল। হায় রে কি করলাম রে, এখন আমার মাটা কেড়ে নড়ে না। আ বেবি রে কি করলাম, তোর কথা বলতে আমার মাটাকে জন্মে শেষ করে দিলাম রে বিবি। কালকে যদি বাজার থেকে আর দেরি করে আসতাম, আমার মা না বারবার তোকে ডাকতো, বউ আমার বাবা বাড়ি আসছে কি না। ও বিবি, কাল থেকে আমাকে কে ডাকবে, আমার বাবা কোথায়? বিবি হাসি আর বলে, টেনশন নাই স্বামী গো, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে বেশি ভালোবাসবো। যুবক কানতে কানতে বাড়ি যায়, বিবি মুসকি মুসকি হাসি হাসি পাশে যায়, রে পাগলা স্বামী, আমি যা বললাম তুমি তাই করলা। যুবক বাড়িতে যার কান্দে, বিবি ঘরতে দেয়া কাপড় গায়ে দিয়ে ঘুমিয়ে যায়। যুবক আর ঘুমায় না, বলে মা আমি বড় অপরাধী হলাম মা, আমি জীবনে আর জান্নাত পাবো না মা। যুবক কান্দে রে, মা নাই রে, আমি সেই বিবির কথা মতে আমি মাকে সেই বালুকা রাশিতে পথে আসলাম। বিবি ঘুমিয়ে যায়, সারা রাত্রি পাগল স্বামী কান্দে রে, আগিনাতে দাঁড়ে দাঁড়ে how how করে কান্দে, মা কি ভুল করলাম মা জীবনে। যুবক কানতে কানতে অস্থির হয়ে গেছে। লাস্টে যে ঘরটা কি মা পল্টে নিয়ে গেছিল বস্তার প্যাকেট করি, সেই ঘরে খালি বিছনা দিয়ে ধরি খাটের মধ্যে ধরি কানতেছে, মা এই বিছনাটা কি মা আমি তোকে তুলি নিয়ে গেছিলাম মা, মারে বেইমান বিবির কথা শুনি মা আমি তো চিরকালে আর চেহারাটা দেখতে পাবো না। ওই খাটের কানি ধরি কানতেছে, আর মা যে ওই লাশ ঘরে থাকছে ঘুমাইছে একাই, ওই ঘর থেকে মা কান্দন শুনছে আদরের কলিজার টুকরা। মা বলছি রে বেটা এত রাতে ওই রুমে কান্দে কে? বাবা কোনো স্বপ্ন পাইছে নাকি? নিজের ছেলে গো, ছেলে কাঁদতেছে। মা মনে করছে স্বপন পাইছে বলছে বেটা। মা বিছনার থেকে দৌড়িয়েছে, বাবা আব্বা কাঁদিস কেন, কি হয়েছে বা? মা ও মা তো কবর থেকে কাই তুলে দিল মা, মা তো আমি চিপে মারি দিয়ে আসলো, মা তো কবর থেকে কাই তুলে দিছে। ছেলে মা পাগলা নাকি, মুই ঘর শুনছ মা তার এই বিচ্ছেদ কাই আছে? কত শ্বশুরি কাম শেষ, বেকার কান রে, ঠিক না বিচি? সব মা কইছে বাবা তো শ্বশুরি কই? মা পরে কোন।
তাহলে বাবা কার বিচার কাই করে? নাজির আছে বাবা, একটু দয়া করি আয় মোলাকাত করি যা নাজির বাবা। কার বিচার কাই করে? যার যার বিচারে তাই তাই করে। কার গোড়া কাই করে? যার যার গোড়া তাই তাই করে। মা বোনেরা, তুমি যদি শ্বশুর সাথে খারাপ ব্যবহার করো, তা আল্লাহ তোর তোর দ্বারা একদিন তোর সন্তানের দ্বারা তোর খারাপ ব্যবহার করাইবে। তুমি যদি শ্বশুর সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তোর সন্তান যেদিন তোমার বৌমার কাছে সৎ ব্যবহার করবে, কবে রে মোর মা মোর দাদিকে এত সম্মান করেছে, ঠিক না বেঠিক? মোর আব্বা মোর দাদাকে এত সম্মান করেছে, তুইও মোর মা বাবাকে সম্মান করবি।